না না, এটা দেখুন, আমাদের দীর্ঘ আঠেরো মাস ধরে একটা প্রচেষ্টা, সেটার পরে আজকে এই বড় দুর্গা দাঁড়িয়েছে। তো এটা পঞ্চাশ জনের একটা প্রচেষ্টা, প্রায় আঠেরো মাস ধরে কাজ করেছে। তো আজকে এটাই আমাদের ভাল লাগছে যে মানুষ এটাকে গ্রহণ করেছে, ভালোবেসেছে। প্রশাসন এবং সরকার এবছর এগিয়ে এসছে, যার কারণেই আজকে কামালপুরে পুজোটা হচ্ছে।
তারা দেখুন পরিবারকে নিয়ে কোনো জায়গায় নাগরদোলা, কোনো জায়গায় কিছু স্টল, তারপর বিভিন্ন দোকান বা বিভিন্ন যেগুলো হচ্ছে রাইডার আছে, তো সব নিয়ে একটা পারফেক্ট মেলা এবং দুর্গা পূজা উৎসব যা বললে যেটা বোঝায় সেটার আজকের পরিপূর্ণতা পেয়েছে। এবং যারা দূর দূর থেকে যে সমস্ত দর্শনার্থী আসছেন এবং যারা এই পূজা উদ্যোক্তা সুজয়ের নেতৃত্বে এখানকার যারা প্রতিমা শিল্পী, শিল্পের প্রসারের জন্য তাদেরও একটা ব্যক্তি বিশেষে তাদের যে প্রচেষ্টা ছিল যে আমাদের এই শিল্পটা প্রসার লাভ করুক, তা প্রত্যেকের আজকের এই যে প্রচেষ্টা আছে, গ্রামবাসীর আবেগ, সব কিছুর পরিপূর্ণতা দেওয়ার জন্য প্রশাসন সর্বাঙ্গীনভাবে তাদেরকে সহযোগিতা করে আলটিমেটলি গ্রামের মানুষের মুখে যে হাসি ফুটেছে, এতেই আমাদের প্রশাসন এবং সার্বিকভাবে আমরা প্রশাসক পরে আমাদের পুলিশের পোশাকের ভিতরে একটা মানুষের পোশাকেরও মানুষ থাকে, আমরা সেখানেও ভীষণভাবে আজকের আত্মতৃপ্ত লাভ করেছি।